আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনার একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এটা মূলত প্রকাশ করা হয় 13/5/2025 তারিখে। এখানে আবেদন করতে পারবেন নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দাগণ। এখানে মোট 128টি পদে নিয়োগ করবে। এখানে বিভিন্ন পদ আছে। 1 নম্বর হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার 16তম গ্রেড। তারপর সার্টিফিকেট সহকারী পদ সংখ্যা 2 জন, সার্টিফিকেট পেশকার পদ সংখ্যা 5 জন। তারপর ক্রেডিট চেকিং কাম সারাজ সহকারী 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 11 জন। এই 5টি পদের জন্য আপনাকে যে কোনো শিক্ষিত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক বা ইন্টার পাস হতে হবে, এইচএসসি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। আর 6 নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা 99টি, 20তম গ্রেড আপনার। আর 7 নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, এটা পদ সংখ্যা 3 জন, এটাও 20তম গ্রেড। এটার জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে। আর এখানে আবেদন গ্রহণের শেষ তারিখ হচ্ছে 4 জুন 2025। প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে। 18 নভেম্বর 2024 প্রকাশিত বাংলাদেশ অনুসারে অনুসরণ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা সনদ ও জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আরও বিস্তারিত বিভিন্ন বিষয় দেওয়া আছে, আপনারা সুন্দর করে দেখে আবেদন প্রেরণ করবেন। আবেদন শুরু হবে আগামী 15 মে 2025 তারিখ সকাল 10টা হতে 4 জুন 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এখানে এটা অনলাইনে আবেদন প্রেরণ করতে হবে, ডাকযোগে বা সরাসরি গ্রহণ করবে না। এখানে কিছু তথ্য দেওয়া আছে, নেত্রকোনার স্থায়ী বাসিন্দা হতে হবে। আরও বিস্তারিত দেখে আপনারা সুন্দরভাবে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, আপনারা দেখে শুনে আবেদন করবেন। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, আবেদন লিঙ্ক, সেই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন কিভাবে করা হয় সেখানে দেওয়া আছে, ভিডিওটা টেনে টেনে দেখে আপনারা সেভাবে আবেদন করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।